আই এম সো সরি আমাদের বাংলাদেশ এমন এক নিকৃষ্ট দেশ এখানে মেয়েদের সাথে টাকার জন্য টাকাও লাগে না সো আট বছর একটা মেয়ের দিকে আসলে একটা পুরুষ ফ্রান্টাস ফ্যান্টাসি থেকেই হয়তো এগুলো করতে অনেক আমার খারাপ লাগতেছে আমি টাকাইতেই পারতেছি না কারণ আমার আমার লজ্জা লাগতেছে আমি এমন একটা দেশে দাঁড়িয়ে আছি যেখানে আমি আমি একা কথা বলতেছি প্লিজ একটা পুলিশ পাঠাও আইসোয়েশন দেখলাম অনেক আপসেট সবাই মেয়েরা নারী দিবস নিয়ে যে একটা আটই মার্চ আট বছরের একটা পিচ্ছে আসলে ধর্ষণ হয়েছে তো তখন আমি সবাইকে অ্যাজ এ ইনফ্লুয়েন্স ইনফ্লুয়েন্স করছে হ্যাঁ এটা আমাদের দিন আমরা সুন্দরভাবে থাকবো আমরা ফাইট করব। আমি অনেক লজ্জা পাইতেছি আমি কেন ঢাকা মেডিকেল কলেজে একটা শাড়ি পরে আসলাম কেন একটু লিপস্টিক পরে আসলাম আমি এত স্ট্রং বাট আসলে আমি এখানে আপনার সবাই বলতে পারেন যাতে হাইপার কেন হইতেছি অ্যাকচুয়ালি এটার এখন ভিতরে না সবচেয়ে বেশি প্রয়োজন প্রশাসনের একটা লোক অন্তত একটা লোক কোনো প্রশাসনের মানুষ নাই আমার মনে হয় না যদি ওরা প্রশাসনের মানুষ হয়ে থাকে আমি আসলে থুঁ ফেলতে চাই এই প্রশাসনের উপরে স্টিল আইসি সামনে ভিতরে এবং এটা নিবে একটা আইসিউ ওয়ার্ড মানে এখানে আরও অনেক বাচ্চা কাচ্চা আছে তো এবং অন্যান্য বাচ্চা কাচ্চার মারা কান্না করতেছে যে আমরা কেন ওরা সবাই এত চিলাচিলি করতেছে তো আসলে এটা খুবই স্যাড প্রথমত আমাদেরকে বুঝ দেওয়া হয়েছে প্রশাসনের অনেক মানুষ এসে দেখতেছে আর প্রশাসনের মানুষ ঢাকা মেডিকেল কলেজে কেন রেখে দিয়েছে আমরা সবাই এক টাকা করে দিলেও মনে হয় আমরা অ্যাপোলোতে গিয়ে বাচ্চাটার চিকিৎসা করতে পারি থাইল্যান্ড গিয়ে চিকিৎসা করতে পারি ঢাকা মেডিকেল কলেজ এটা এটা কোনো হাসপাতালের ক্যাটাগরিতে পড়ে না এখানে একটা মানুষ কোনো দিনও সুস্থই থাকতে পারবে না অসুস্থ হয়ে যাবে আরও এসে আমি নিজে হেজাব মেনটেন করতে পারতেছি না আমি কয়বার হেজাব খুলে চলছি এবং আমার খারাপও লাগতেছে না আমার একটুও খারাপও লাগতেছে না হেজাব খুলতে কারণ আসলে কী বা করবো করে কী বা করবো আসলে নারী দিবস কি মানে মানে আমি এটা চিন্তাও এখন করতে চাই না যে নারী দিবস নারী লাগবে না মানুষ মানুষ কাউন্ট করেন না না নারীরা সেইস কি নারীরা তো বাসাই সেফ নাই যে দুলা ভাই আমার জামাই তো সাত দিন ধরে আমার বাসায় আমি অসুস্থ থেকে পড়ে আসে এই নিউজ আমি আমার ছোট বোনের সামনে পড়তেছি আমার লজ্জা লাগতেছিল আমি আমার আমার বড়ো বোনের শ্বশুরবাড়ির মানুষজন দেখবে আমি লাইভে লিখছি বড়ো বোনের বাসায় শ্বশুরবাড়িতে শান্তিতে বেড়াইতে যাইতে চাই আমার লজ্জা লাগবে আমার দুলাভাইয়ের সামনে যেতে আমার খারাপ লাগবে আমার বোনের শ্বশুরের সামনে যেতে আমার খারাপ লাগবে আজকে আমার কান্না পাইতেছে আমি আমি অনেক স্ট্রং একটা মানুষ আমি প্রশাসনের কাছে হাত জোর করতেছি ভাই আপনার আইসিউ সামনে একটা অন্তত পুলিশ জানেন যাতে আমি এটা বেঁচে যাই এবং এটা দেখতে অ্যাকচুয়ালি আইসিইউ লাগে এত বড় বড় মানুষ আসতেছে কিন্তু কোথাও নিউজ নেয় যে এখানে এরে গ্যারে পাড়া পাড়া বুঝছেন আপনারা গাঙ্গুবাই মুভি দেখছেন না ওটার ভিতরে যে পাড়া থাকে না পাড়া থেকেও খারাপ হয়ে আসে অবস্থা ভিতরে আমি সব পোস্ট করবো আপনার ভিতরে ঢুকে যদি আপনাদের মনে হয় যে আপনারা কাঁদবেন না আমার মতো স্ট্রং মানুষ আজকে যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে কান্না করতে পারে অ্যাকচুয়ালি ভিতরে অনেক বাজে অবস্থা আপনারা যদি চান মেয়েদের ওই মেয়েটাকে বাঁচাইতে প্লিজ প্রশাসনের একটা মানুষ এসে আসলে দাঁড়ান এখানে যে যাতে আসলে আমিও ঢুকতে না পারি ওখানে কারণ ওখানে ঢুকে যে কোনো কিছুই তো করা যায় না বলো আমি তো আইনের মানুষ আমি তো জানি আমি আমি তো আপু তোমাকে ধরে একটু পুশ করে দিলাম কিছু একটা হইতে পারে না আপু বলো আমার আমি জানো টাকাইতে পারতেছি না তাকায় কথা অ্যাকচুয়ালি খারাপ লাগতেছে যে মেয়েটা অ্যাকচুয়ালি বাঁচবে না যা অবস্থা ভিতরে আমি এতটুকুই বলবো ভাই রিকোয়েস্ট করে প্রশাসনের কেউ যদি শুনে থাকেন মানুষ হয়ে থাকেন অন্তত নিজের ড্রেসটা পরে এসে দাঁড়িয়ে একটু হ্যাডাম দেখান যেমন হ্যাডাম ভিতরে দেখাইতেছে এটা হ্যারান দেখেন যে না আইসিউর ভিতরে ঢুকা যাবে না আমার দাঁড় করাই রাখছে এখানে এটাই করেন তাইলে মনে হয় যে কিছু একটা হইতে পারে জানি না আর আমার কি বলে ঢাকা মেডিকেল কলেজের সামনে সবাই চলে আসো আইসা বসে একটু আসলে তাকাই যাও যে ভিতরে আসলে কি হইতেছে যদি প্রশাসনের একটা মানুষ এই হাসপাতালে ঢুকে এই বাচ্চা মেয়েটার এখানে থাকারই কথা না এটার ভিতরটাই অবস্থা প্রশাসনের মানুষ দেখ বাচ্চা মেয়েটার কথা এই যে এই মাগুরার যে আট বছরের মেয়েটা আসলে রেইপ হয়েছে তার বোনের শ্বশুর এবং দুলাভাই ভাই দিয়ে আসলে আপু আমার এখন আমি আমার জানতে মন চাচ্ছে আরও এরকম আমার আসলে সামনে আসলেই কাউকে যাইতে দিও না এত বড় একটা দরজা তার মধ্যে এমন এমন করতেছে ঢুকতে দিব না ঢুকতে দিব না কিন্তু সবাই ঢুকতেছে আমরা আমরা দুজন ছিলাম খালি ফোনটা নিচে নামায় আমাদেরকে চিল্লাইতেছে ব্লক করতে আসছে বলতেছে আর কি তো আর বাকি সবাই কি করতে আসছে আমি তো শুনছি অ্যালাউই করে না আমি তো পুলি আমি তো ফোর্সের সাথে যোগাযোগ করলাম আমি যে কথা বলে আসছি আমি উকিল নিয়ে আসছি আমি হচ্ছে সাংবাদিক যে ভাইয়াকে কল করে আসছি কেন জান আপু কারণ ঢুকতেই দিবে না তো স্ট্রিক্ট না এটা আসলে আমাদের বাংলাদেশে না আমি একটা মানুষ হিসেবে বলবো এবং আসলে হ্যাঁ বাংলাদেশি হিসেবেই আজকে বলবো বাংলাদেশ স্বাধীন করতে আমরা পাঁচ তারিখ এই পাঁচ তারিখের জন্য কত মানুষ বললো এরপরে কত ভয় পাইলাম একটা শব্দ লিখতে গিয়ে একশোবার হাত পা কাঁপছে আমি বাংলাদেশি হিসেবে বলতেছি একটা অন্তত দৃষ্টান্তমূলক শাস্তি দরকার একজন দর্শকের যাতে করে অন্য একটা ছেলে একটা মানুষের দিক মেয়ের দিকে তাকাইতে আসলে খারাপ লাগে একটা সাইজ হয়ে করছে এগুলা সো এইরকম একটা দেশে দাঁড়ায় আমি এটাই বলবো একটা আমাদের দেশে একটা দৃষ্টান্তমূলক শাস্তি নাই কোনো ধর্ষকের কোনো ধর্ষকের একটা সিঙ্গেল একটা একটু দেখান যে এই ধর্ষক ওকে ধর্ষণ করা হয়েছে এই মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে তো ওকে আসলে এই শাস্তি দেওয়া হয়েছে এমন আপনারা কেউ কি শুনছেন যে যে তনু থেকে শুরু করে এখন পর্যন্ত যত ধর্ষণের আমরা নিউজ শুনছি একটারও কি রায় শুনছি আমরা আপু শুনছো তোমরা আমাকে একটু বলো না আপনারা শুনছেন কেউ একটা শাস্তি শুনছেন শোনেন নাই একটা অন্তত দৃষ্টান্তমূলক শাস্তি যাই যাতে বলতে পারি যে হ্যাঁ আমাদের দেশে একটা ধর্ষকের শাস্তি হয়েছিল কোনো এক সময় যাতে করে আমার মতো আসলে আরও অন্য মেয়েগুলো বলতে পারে আমার খারাপ লাগতেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল আমি শুধু শুনছি আমি আজকে এটার ভিতরে যাওয়ার পর আমার কাছে মনে হয়েছে আমি অ্যাটলিস্ট ভিক্ষা করতে বসে। এক টাকা করে দিয়ে আমরা আমাদের দেশে এটা ঠিক করি থ্যাংক ইউ আপনার প্লিজ প্রশাসন